আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে নিয়ে এসেছি কচুর ক্ষেতের ভিডিও, যে কচুর ক্ষেত লাগিয়েছেন। তো দেখেন এখানে কিন্তু কচুর লতি এখন কিন্তু বেরোচ্ছে। তো এই কচুর লতির কিন্তু অসাধারণ একটা গুণ আছে, খাতে অনেক সুন্দর। আবার যদি ফাঁক পেয়ে যদি কারো শত্রুতা থাকে কারোর সাথে, কচুর লতির সাথে কিন্তু গাল চুলকায়। তো দেখেন এই যে কচুর ক্ষেতগুলো কত সুন্দর দেখতে, কচু গাছগুলো এই যে লতি হয়েছে এর ভিতরে, এর দাম কিন্তু অনেক বেশি। তো আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি এই কচুর লতির ক্ষেতে। যেমন আপনারা চাইলে এমন একটা কচুর ক্ষেত আপনারা নিজেরাই বানাতে পারবেন বা চাষ করতে পারবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন বা ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আমরা অনেক নিত্য নতুন গান, সঙ্গীত, ভিডিও যেমন যেটা সামনে পাই সেটা আপনাদের মাঝে উঠাইয়ে ধরবো। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।